এবার ঘটনা হচ্ছে এই, তাছাড়া তিনি যে সমস্ত পাবলিকেশন তৈরি করেছেন, সন্তান দল ওই বটপাতার তলার বই আর ওইগুলোর মধ্যে অনেক তফাৎ আছে। আপনি একটা
কি বটপাতার?
বটতলার বই হয় না, এই চটি বই নিয়ে 5 টাকা বিক্রি করলাম, ঠাকুরের তত্ত্ব ওইভাবে পরিবেশন করা হয়েছে। কিন্তু ওনার আমলে যেগুলো হয়েছে that is very lucrative, very decent, একটা যে কোনো হাই অফিসিয়ালকে গিয়ে দেওয়া যায়।
না, আগে তো কড়া চাবুক চটি বইয়ের মতোই হতো, তাই সেটার দাম নেই।
একটা হ্যাঁ না, আরে আমি কথাটা কি বলছি,
ঠাকুর ডোর টু ডোর বিলি করাতো। অভিনব দর্শনের বইয়ের এত দাম, চটি বই বটতলার বই, এত বছর
পয়েন্টের কথাগুলো আপনাকে তো শুনতে হবে।
আরে একটা কথাটা বলতে দাও, আমি কি বলছি কেউ,
বটতলার বই তো বিক্রি হয়েছে,
পয়েন্টের কথাগুলো তো শুনতে হবে।
বটতলার বই তো বিক্রি হয়েছে।
আমি কথাটা কি বলছি, কথা
মানে এখন কি সন্তান দলকে একটা চাকচিক্যতে মুড়ে দিতে চাইছেন? মানে একটা লুক্রেটিভ ব্যাপার যেটা বলছেন আপনি, মানে আপনি হাই অফিসিয়াল বলতে
না না, ও কথাটা কি বলছি,
বটতলার বই কেন বলছো?
কাকে বলতে চাইছেন?
ঠাকুরের আমলে যেটা বই হয়েছে তুমি বটতলা বলতে পারো না?
হ্যাঁ, এটা একদম না,
অভিনব দর্শন বলে সেটা আসল বই। ঠাকুর ডোর টু ডোর কড়া চাবুক বিলি করেছে।
অভিনব দর্শনের কথা বলছি না আমি।
তাহলে শঙ্কর সরকার কি বই বার
শঙ্কর সরকার কি বই বার করেছে?
উনি দামি পাতার বই বার করেছে।
আচ্ছা ঠিক আছে, সে হ্যাঁ ওইটা এবার আমি, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
না ওটা আপনি বটতলার বই বলতে পারেন না।
না, তোমার এটা ভুল, তুমি বলো বটতলা বই বলতে পারো না, ঠাকুরের বই বটতলা তুমি বলতে পারো না, কোনো অধিকার নেই আমাদের বলা।
বটতলার বই মানেটা কি বুঝতে পেরেছেন?
কি বলো?
বটতলার, দাদা দাদা বটতলার বই বলতে আমি এটাই বুঝেছি, আগে অনেক বই আছে।
আমি একটা কথা বলবো, দাঁড়া দাঁড়া, একটা মিনিট আমাকে একটু ইয়ে করুন, আমাকে অনেক দূর যেতে হবে।
বলেনি প্রবীর দা অনেক দূর যাবে, বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটা কথা বলছি, তোমরা যে উদ্দেশ্য নিয়ে এগোচ্ছ, এইসব করো না, না না না, করো না করো না করো না করো না।
আচ্ছা, বাড়ি থেকে নিজে শুনবো, ঠিক আছে ঠিক আছে, বলো।
আমি বলছি যেভাবে যে উদ্দেশ্য নিয়ে, একটা মহৎ উদ্দেশ্য নিয়ে তোমরা এগিয়ে যাচ্ছ, হ্যাঁ এগিয়ে যাচ্ছ একটা সাহসেই যে বিরাট পর্বত তো অনেক।